Hello friends, my veg food আপনাদের সবাইকে স্বাগত। আজকে মশলা বেগুন এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপি নিরামিষ হলেও কিন্তু খেতে দারুণ স্বাদের। বেগুন যারা খেতে পছন্দ করেন না, আজকে আলু বেগুনের এই রেসিপি অন্তত একবার তৈরি করে দেখুন, গরম ভাতে অসাধারণ লাগে। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়ে নিয়েছি 3টে মিডিয়াম সাইজের আলু, আর নিয়েছি বেগুন একটা বড় সাইজের, মাঝারি আকারে কেটে নিয়েছি। আর আলু আগের থেকেই সেদ্ধ করা আছে। নিয়েছি কাঁচা লঙ্কা। এবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব 2 টেবিল স্পুন সাদা তেল। সাদা তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা ডালের বড়ি। বড়িগুলো সামান্য ভেজে নিতে হবে 30 থেকে 40 সেকেন্ডের মতো। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বেগুন। বেগুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে বেগুনের সাইজগুলো দেখেছেন, সামান্য মাঝারি আকারে কাটা হয়েছে। যেহেতু বেগুন খুবই নরম সবজি, তাই খুব ছোট করে কাটার দরকার নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ দিয়ে বেশ ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। রেসিপিগুলো দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপি তৈরি করে খেতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে যখনই কোনো রেসিপি আমি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি, অর্থাৎ বেগুনটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আলু আগে থেকেই সেদ্ধ করে রেখেছি, যাতে এই সবজি বা এই রেসিপি তৈরি করতে কম সময় লাগে। এবার আলু দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে আলু আর বেগুন ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালের আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। এবার কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। যেহেতু আলু আগে থেকেই সেদ্ধ করা আছে আর বেগুন সেদ্ধ হতে কিন্তু সময় লাগে না, তাই সেই অনুযায়ী সামান্য পরিমাণে জল এর মধ্যে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য লঙ্কার গুঁড়ো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
সামান্য নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে এবার ঢেকে রাখবো প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধুরা আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ। বিট লবণ দিলে এই রেসিপির স্বাদ কিন্তু দুগুণ হয়। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ আমচুর পাউডার আর হাফ চামচ ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে আছে গোটা ধনে, গোটা জিরে, মৌরি, তেজপাতা আর শুকনো লঙ্কা শুকনো কড়াইতে নেড়ে নিয়ে সেই গুঁড়ো মশলার হাফ চামচ এর মধ্যে দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা একদমই স্কিপ করা যাবে না, কারণ যেহেতু নিরামিষ রান্না তাই সামান্য চিনি এর মধ্যে দিতেই হবে। এবার চিনি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আজকের আলু বেগুনের রেসিপি সম্পূর্ণ নিরামিষ আর খুবই সাধারণভাবে তৈরি, একবার অবশ্যই ট্রাই করবেন এইভাবে। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকা সরাচ্ছি। দেখুন, আলু বেগুনের এই তরকারি কিন্তু একদমই রেডি। তবে তার আগে এর উপর থেকে ছড়িয়ে দিতে হবে সামান্য পরিমাণে কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে আজকে আলু বেগুনের তরকারি আপনাদের সাথে শেয়ার করলাম। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি, গ্যাসের ফ্লেম অফ করে 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে সার্ভ করে দেখাচ্ছি। গরম ভাতের সাথে তো ভালো লাগবেই, রুটি পরোটার সাথেও খেয়ে দেখতে পারেন, অমৃত স্বাদের হয়। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।